গাজর দিয়ে অনেক রকম রেসিপি তৈরি করা যায়, তবে আজ তোমাদের শেয়ার করব গাজরের পুরি। তো নমস্কার বন্ধুরা, Swapna's Diary সবাইকে অনেক welcome জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। তার জন্য প্রথমে আমি দুটো গাজর এইভাবে গ্রেট করে নিয়েছি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ব্রেকফাস্টে বা ডিনারে এই রেসিপিটি কিন্তু একবার অন্তত ট্রাই করে দেখতে পারো। নর্মাল খেতে খেতে অনেক সময় ভালোই লাগে না, ভিন্ন রকম খেতে ইচ্ছা করে, তখন এইরকম রেসিপি কিন্তু তৈরি করে নেওয়াই যায়। ঘরে থাকা অল্প কিছু উপকরণেই তৈরি হয়ে যাবে। তো ঘিয়ের উপর গ্রেট করা গাজরটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। গাজরটাকে একটু টাইম ধরে ভেজে নিতে হবে। যখন দেখবে এরকম কালার চেঞ্জ হয়ে গেছে, দিয়ে দিলাম কিছুটা দুধ। যে পরিমাপ করে গাজরের হালুয়াটা তৈরি করতে হবে সেই হিসাবেও দুধটা অ্যাড করতে হবে। এখানে অল্প দুধ দিয়েও তৈরি করা যায়, আবার বেশি দুধ দিয়েও তৈরি করা যায়। তবে দুধের পরিমাণটা একটু বেশি দিলে টেস্টটা অনেকটা বেশি হবে। দুধের জালও উঠে গেছে। এবার দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি চিনির গুঁড়ো। এখানে গোটা চিনিও ব্যবহার করতে পারো, তবে চিনির গুঁড়োটা ছিল বলে আমি সেটাই অ্যাড করেছি। আর তারই সঙ্গে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এখানে তোমরা এলাচ গুঁড়োও অ্যাড করতে পারো। ভালো করে মিশিয়ে নিলাম। এবার আঁচটাকে হাই টু মিডিয়ামে রেখে হালুয়াটা নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো এবার দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। যে কোনো মিষ্টি কিছুতে এক চিমটি লবণ অ্যাড করলে খেতে খুব ভালো লাগে। আবারও ভালো করে মিশিয়ে নিলাম। আঁচটাকে বাড়িয়ে রেখে মাঝে মধ্যে নেড়ে নেব। এইভাবে মাঝে মধ্যে নেড়ে চেড়ে নিয়েছি দু থেকে তিন মিনিট। আর দুধের পরিমাণটা কিন্তু বেশ শুকনো হয়ে আসছে, তো আরও দু তিন মিনিট জাল করে নেব। এই অবস্থায় বেশ শুকনো ভাব চলে আসছে। এবার আরও দু তিন মিনিট জাল করে আরও কিছুটা শুকনো করে নিতে হবে। তো ফিরে আসছি আরও তিন মিনিট পর। তো দেখতেই পারছো হালুয়াটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে আর কড়াই থেকে উঠে আসছে। ঠিক এইরকমভাবে হালুয়াটা তৈরি করতে হবে। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। হালুয়াটাকে সাইডে রেখে অন্যদিকে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। আর এই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা আটা। ছোট ছোট কয়েকটা রুটি তৈরি করা যায় সেরকম কিছুটা আটা নিয়ে নিলাম। যে যেরকম পরিমাপ করে রেসিপিটি তৈরি করবে সেই হিসাবে আটাটা নিয়ে নেবে। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প নর্মাল জল দিয়ে আমি সফট একটা আটার ডো তৈরি করে নিচ্ছি। নর্মালি আটা তৈরি করতে গেলে যেরকম একটা ডো তৈরি করতে হয় ঠিক সেরকমই একটা সফট do তৈরি করে নিচ্ছি। তো এইভাবে চার থেকে পাঁচ মিনিট মতো ভালো করে মেখে নেওয়ার পর এইরকম একটা সফট do তৈরি হয়েছে। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম আর আরও একবার আটার ডোটাকে ভালো করে মেখে নিলাম। এবার কয়েকটা লেচি কেটে নিচ্ছি।
যেরকম সাইজ করে পুরিগুলো তৈরি করবে সেই হিসাবেই লেচিগুলো কেটে নিতে হবে। এখানে খুব ছোটও না এবং খুব বড়ও না, মিডিয়াম সাইজের পাঁচটি লেচি কেটে নিলাম। এবার অন্যদিকে একটা বেলন পিঁড়ে নিয়ে নিয়েছি আর পিঁড়ের উপরে কিছুটা আটা ছড়িয়ে নিলাম। এবার একটা লেচি নিয়ে প্রথমে হাত দিয়ে একটু গোল করে নিলাম। এবার ছোট্ট একটা রুটির আকার তৈরি করে নেব। এইভাবে ছোট্ট একটা রুটির মতো তৈরি করে নিয়েছি। একটু মোটা রেখেই বেলে নিতে হবে। তো এরকম মোটা রেখে ছোট্ট একটা রুটির আকার তৈরি করে নেওয়ার পর মাঝ বরাবর দিয়ে দিলাম গাজরের হালুয়া কিছুটা, যতটা দেওয়া সম্ভব সেই হিসাবেই দিতে হবে। রুটির সাইজটা যেরকম হবে সেই হিসাবেই কিন্তু ভিতরের হালুয়াটা যাবে। এইভাবে সুন্দরভাবে আটকে নেওয়ার পর চার আঙুল দিয়ে এইভাবে চাপ দিয়ে চারিদিকে ছড়িয়ে নিলাম, যাতে ভিতরের হালুয়াটা রুটির চারিদিকে ছড়িয়ে যায়। আরও কিছুটা আটা ছড়িয়ে আবারও আলতো হাতে বেলে নিচ্ছি। একটু আলতোভাবেই বেলে নিতে হবে, বেশি রকম চাপ না দিয়ে। এইরকম মোটা করে আর এরকম সাইজ করেই আমি পুরিগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো তৈরি করে নেওয়ার পর অন্যদিকে কড়াইতে কিছুটা রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। তারপর বেশ গরম করে নিয়ে একটা পুরি দিয়ে দিলাম। তেল উপরে দিয়ে দিচ্ছি অল্প করে আর পুরিটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কিছু সময়ের মধ্যে দেখতে পারবে পুরিটা কিন্তু ফুলতে শুরু করবে আর প্রত্যেকটা পুরিই ফুলবে। তো দেখো বন্ধুরা, কিছু সময়ের মধ্যেই কিন্তু পুরিটা খুব সুন্দর ফুলে উঠেছে। এইভাবে দু সাইডটা বেশ লালচে রং ধরে ভেজে নিলাম। খুব ভালো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। খেতে অসাধারণ হয়েছিল। ভিতরের পুরটা যত বেশি দেয়া হয় আর ততই ভালো লাগে। আর হালুয়াটা এইভাবে তৈরি করলে খেতেও খুব ভালো হয়। তো একইভাবে কিন্তু প্রত্যেকটা ভেজে নেব। আর পুরিগুলো ভাজার সময় ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখেই ভাজতে হবে। তো দেখো আরও একটা পুরি দিয়েছি এবং উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। উপরে একটু তেল দিচ্ছি আর ভেজে নিচ্ছি। আর দেখেই তোমরা বুঝতে পারছো পুরিটা কত সুন্দর ফুলেছে। এইভাবে প্রত্যেকটা ভেজে নিলাম। বন্ধুরা, এই সহজ ইউনিক রেসিপিটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না। আর রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো একটা পুরি তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি, দেখো ভিতরটা গাজরের হালুয়ায় ভরপুর, অসম্ভব টেস্টি হয়। তো বন্ধুরা, আজ রেসিপিটি এ পর্যন্ত শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে।